ব্রহ্ম নামে এসো এসো পরাৎপর ডাকে তোমায় চরাচর এসো এসো পরাৎপর ডাকে তোমায় চরাচর এসো প্রভু হৃদয় কমলে, এসো প্রভু এসো, তুমি এসো প্রভু হৃদয় কমলে, এসো প্রভু এসো গাও রে গাও রে সবে গুরু ব্রহ্ম নামে, এই নামে পাবে তুমি চিদানন্দ ধামে, এই নামে পাবে তুমি চিদানন্দ ধামে। গাও রে গাও রে সবে গুরু ব্রহ্ম নামে। হরি ওম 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 ওম মা তারা ব্রহ্ম ওম মা তারা ব্রহ্ম।
ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, ও মা তারা ব্রহ্মময়ী কি, ও মা তারা ব্রহ্মময়ী কি, ও মা তারা ব্রহ্মময়ী কি,
জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয়, জয়, জয়,
ভববন্ধুর ভবানী কি, ভববন্ধুর ভবানী কি, ভববন্ধুর ভবানী কি, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয়, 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 জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি হি শান্তি। ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর ভববন্ধুর সাথে, শ্যামা মায়ের সাথে, ব্রহ্মময়ীর সাথে, স্বয়ং ব্রহ্মের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। জয় মা।